গুড মর্নিং বন্ধুরা, সবার সুস্থতা কামনা করে এইমাত্র আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে জানো তো সকাল সকাল ভীষণ কুয়াশা পড়েছে। তো সকালে উঠেই দেখলাম বাবা চারদিকে কুয়াশায় ভরে আছে। তো এদিকে দেখো ঝটপট বাসি উঠোন, তারপরে বাদবাকি কাজগুলো সেরে তো একটু হালকা পরিমাণে স্নানটা করে নিলাম। তো এত ঠান্ডা লেগেছে, দেখো গরমের পোশাক পরেছি, চাদর মুড়িয়ে নিয়েছি, সোয়েটার পরেছি, সাথে হলো গরমের নাইটিটাও পরে নিয়েছি, কারণ থাকাই যাচ্ছে না, এত ঠান্ডা লাগছিল। তো এদিকে দেখো সকালবেলা তো মাথা ভিজাইনি, তো যেহেতু শ্বশুরবাড়ির নিয়ম যে সকালবেলা স্নান করতে হবে, না করলে পরে রান্নাঘরে আসা বারণ। তো যেভাবে সকালগুলো করে আসি প্রতিনিয়ত, তো সেভাবেই দেখো একটু গায়ে জল দিয়ে দিলাম। তো এত ঠান্ডা লাগছিল, আর এখন ভাবলাম যে না, ওদিকে মেয়েকে বই পড়াতে বসে আর আমি একটু ভাবলাম গরম গরম চা খেয়ে নিলে কেমন হয় বলো তো। তো একটু গরম গরম চা খেয়ে নিলে একটু হালকা ঠান্ডাটা কমে যাবে। তো দেখো এদিকে একটু দুধ গরম করছি, কারণ দুধ অল্প একটু আছে তো, তো বাসি দুধ দিয়ে একটু লিগার চা খেয়ে নিব। তো ওদিকে দেখো ছোট্ট একটা সিলভারের ছোট্ট একটা বাটির মতো আছে, তো সেখানেই আমি চা করে নিচ্ছি, তো আমার শুধু এক কাপের জন্য। তো এদিকে মুড়িটাও আমি ঢেলে নিলাম, আর মুড়ির মধ্যে একটু হালকা তেল না দিলে ভালো লাগে না। তো দেখো এই রান্নাঘরে আমাদের তেল ছিল না, তো ভাবলাম একটুখানি আছে ওটুকুই দিয়ে দিই। তেলের বোতলটা ছিল আমাদের উনুনের রান্নাঘরে, তো সেখানে গিয়ে আবার নিয়ে আসবো। তাই ভাবলাম এই ঘরে যে সামান্য একটু তেল আছে সেগুলো আর কি মুড়িতে মাখিয়ে তো একটু খেয়ে নিলাম চা। তো একটু ঠান্ডাটা হালকা হালকা লাগছিল, একটু গরম জলও খেয়ে নিলাম সাথে। আর গোলাটা এমনিতে সকালবেলা ঘুম থেকে উঠে এই কুয়াশা ভরা অবস্থায় থাকলে না এমনিতেও কেন জানি একটু ঠান্ডা লেগে যায় আর গলাটা খুসখুস করে। তো এদিকে দেখো মেয়ের আজকে প্রথম দিন স্কুল, তো স্কুলের ড্রেসগুলো আগে বের করে নিলাম, না হলে কখন ভুলে যাব, আবার যখন মেয়ে স্কুলে যাবে তখন না আর কি তাড়াহুড়ো পড়ে যাবে। তাই ভাবলাম যে না আগে ড্রেসগুলো বের করে নেই। তো এখন দেখো মেয়েকে জিজ্ঞাসা করলাম যে কি টিফিন দেব, তো এদিকে দেখো মেয়ে বললো যে ব্রেড নিয়ে যাবে। তাই দেখো ব্রেডটার মধ্যে একটু সস দিয়ে একটু ভালো করে দিয়ে দিচ্ছি। সস ছাড়া শুকনো অবস্থায় খেতে চাবে না বাচ্চারা, তো যাই হোক একটু সস দিয়ে ভালো করে মেখে দিচ্ছি। এটাই আর কি মেয়ের আজকে টিফিন টিফিন দিয়ে দিব। তো চলো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা পরে প্রায় আমার হয়ে এলো বুঝি। তো আজকে সিদ্ধ ভাত খেয়েই মেয়ে স্কুলে যাবে।
বসানাকে স্কুলে পাঠিয়ে দিলাম, তো ও তো স্কুলে চলে গেল। আর আমি দেখো সমস্ত কাজগুলো একটু গোছগাছ করে নিয়ে তারপর ভালো করে স্নানটা সেরে নিলাম, মাথায় শ্যাম্পু করলাম। আর আজকে ঠাকুর পুজো দেব। তো দেখো ঠাকুর ঘরটার সাথে আমাদের ঠাকুরের বারান্দাটা পুরোপুরি ভালো করে সুন্দর করে মুছে নিলাম। আর এখন দেখো থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়ে একটু জলটা ঝরাতে দিলাম। তো এখন যাব হলো ফুল তুলতে। আর জানো তো বন্ধুরা, ঠাকুরের থালা বাসন কিন্তু আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর ঠাকুর ঘরটাও ভালো করে লেপা মোছা করে নিয়েছি। আর আমি কিন্তু ঠাকুর ঘর মোছা বলো, ঠাকুরের থালা বাসন পরিষ্কার করা বলো, আমি কিন্তু শাড়ি পরে করি না, কারণ সমস্ত কিছু আমি নাইটি পরে করে থাকি। আর যখন আমি পুজো বসানোর সময় পড়ে যায় তখন আমি শাড়িটা পরে নেই। তো এভাবেই আমি দেখো প্রতিনিয়ত যখনই পুজো করি বাড়িতে তখনই কিন্তু এইভাবে করে থাকি। তো দেখো আজকে আমি নিজের লাগানো ফুল গাছের ফুল দিয়ে ঠাকুরের পুজো করছি, আর ভীষণই ভালো লাগছে। আর জানো তো আমার জায়েরা আসে, এসে বলে যে তোমাদের বাড়ি থেকে কয়েকটা ফুল দাও, আর ঠাকুর পুজো করব। আজকেও এক দিদিভাই এসে আর ফুল নিয়ে গেল ঠাকুর পুজোর জন্য। আমার না ভীষণই ভালো লাগে যে আমার লাগানো গাছের ফুল তাদের তারাও তাদের ঠাকুরের চরণে দিয়ে পুজো করছে। তো যাই হোক ভীষণই ভালো লাগে জানো তো কাউকে কোনো কিছু দিতে। তো মাঝে মধ্যে রাস্তা দিয়ে যদি কেউ যায়, আমার রাস্তার সাইডেও কিছু গাঁদা ফুল গাছ লাগিয়েছি। প্রত্যেক বছরে বড় বড় ফুল ফোটে, এবার না সেরকমভাবে যত্ন করতে পারিনি দেখে আর ফুল গাছগুলো একদম ছোট ছোট হয়েছে, কেবল একটা দুটো করে ফুল ফুটছে। তো রাস্তা দিয়ে যদি কেউ যায় অনেকে কিন্তু ফুল নিয়ে নেয়, বলে যে তোমাদের কয়েকটা ফুল দাও না গো আর ঠাকুর পুজো দেওয়ার জন্য। আর এই কথাটা শুনে ভীষণই ভালো লাগে জানো তো। আর এখানে দেখতে পাচ্ছ প্লাস্টিকের রান করা জায়গা জুড়ে এখানে আমি বেশ কিছু মেথি বীজ ছিটিয়ে দিয়েছিলাম। সেখানে দেখো কি সুন্দর ছোট ছোট চারা হয়েছে, আর বেশ কিছু মেথি আবার চারাও হয়নি। তো যাই হোক, তোমাদের সাথে যেদিন ছিটিয়ে দিয়েছিলাম সেদিন কিন্তু ভুলেই গিয়েছিলাম শেয়ার করতে। তো আজকে পুজো দেওয়ার সময় হঠাৎ আমার মনে পড়লো, তো চারাগুলো কি সুন্দর ছোট ছোট হয়ে উঠেছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর সাইডে দেখো আমি কুমড়ো বীজও লাগিয়েছিলাম, তো দুটো কি সুন্দর কুমড়ো চারাও হয়েছে। আর দেখো ধানগুলো আমার আমাদের প্রায় শুকিয়ে এসেছে, তো আজকে এই ধানগুলো শুকিয়ে যাবে আর ধানগুলো মা একটু বাদেই ঝেড়ে নিবে। আর আমাদের গাছের সুপারিগুলো জানো তো বিক্রি করা হয়েছে, তো এগুলো আমাদের নতুন সুপারি গাছ, তো সেগুলো বিক্রি করা হয়েছে যেহেতু, তো যে দাদা নিয়েছে সেই দাদা দেখো তার ছেলেকে নিয়ে এসেছে আর সুপারিগুলো পাড়তে। আর তো দাদাটা একটু বাদেই আর কি নিয়ে যাবে। আজকে জানো তো এদেরকে আমি নিয়ে আসছি, কারণ আমার শ্বশুর মশাই আমার হাজবেন্ড কেউই বাড়িতে নেই, কারণ ওরা থাকলে পরে আমাকে এই কাজগুলো না করলেও চলে। হাজবেন্ড গেছে হলো আমাদের আলু খেতে আজকে জল দিচ্ছে, সেই সকাল থেকে ওখানেই পড়ে আছে। আর আমার শ্বশুরমশাই একটু বাইরে গেছে, তো বাবা এখনও ফিরেনি, ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। তাই যেহেতু সন্ধ্যা মুহূর্ত, তো বিকেলের দিকে না বেশ ঠান্ডা পড়ে, তাই গরু ছাগলগুলোকে এই যে পাঁচটা সাড়ে চারটার মধ্যেই আর কি ঘরে ঢুকানোর ব্যবস্থা করি। আর এদিকে বাচ্চারা ভীষণভাবে খেলছে, আর বাচ্চারা না যেমনইভাবে খেলুক না কেন দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে ছোট্ট পুচকুটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু আমার ভাসুরের ছেলে ভাস্তা। ওরা দুই ভাই বোনে বেশ ভালো করে খেলছে, আর পাতা পাতা নিয়ে খেলছে। আর জানো তো পাতাগুলো আবার উপর দিকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, ওদের গায়ে পড়ছে আর ভীষণ হাসাহাসি করছে। সত্যি বন্ধুরা, বাচ্চারা যেমনইভাবে খেলুক না কেন দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আর সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগ।